কিরকম পাগলের মতো লাগছে।
Welcome to another new vlog with Rupasri's lifestyle. আজকে আমি এবছরের দোল উৎসবে কিভাবে সবার সাথে এনজয় করেছিলাম সেটারই একটা কমপ্লিট ভ্লগ নিয়ে চলে এসেছি।
এটা আজকে অনেক রকমের পরিকল্পনা নেওয়া হয়েছে, বিভিন্ন রকম রান্না বান্না। তার মধ্যে প্রথমেই আজকে রান্না করছে সৌভাগ্য।
অনেকটা দেরি করে ঘুম থেকে ওঠার পরে আমরা সবাই ভাবছিলাম যে সকালে ব্রেকফাস্টে কী খাওয়া হবে। তারপরে ফাঁকি মেরে একটা রেসিপি ভাবা হলো, সেটা হচ্ছে আলুর পরোটা, কারণ তাহলে আর কোনো সবজি লাগবে না। সস দিয়ে বেশ ভালোই লাগে খেতে এই জিনিসটা, যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্যে সেদিন সবাই মিলেই হেল্প করছিল আমাদেরকে পরোটা বানাতে। তো পরোটা ভাবছিল বাবলাই। এরপরে পরোটা বানানো হয়ে যাওয়ার পরে সবাই খেয়ে ফেলেছে, আমি শুধু বাকি ছিলাম। এরপরে আমি পরোটা খেতে খেতে রিভিউ দিচ্ছিলাম যে এমনিতেই আমার সস দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে, আমার মানে পরোটার সাথে আর কিছুই লাগে না। তো আলুর পরোটার সাথে তো সস বা আচার বা একটু রায়তা হলেই আমার হয়ে যায়। তো আজকে এরপরে একটা স্পেশাল আইটেমস বানাবো। ভিডিও যখন শুরু হচ্ছিল তো সেইখানেই তোমরা দেখে বুঝতেই পেরে গিয়েছিলে যে আজকে আমরা কি বানাবো। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে নিয়েই দেখো চলে এসেছি আজকের সেই স্পেশাল আইটেম ভাং বানাবার জন্যে। ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর অনেক দিন পর আজকে আমি বড় ভ্লগ নিয়ে এসেছি, সাধারণত আমি শর্টসই করে থাকি। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে ডান দিকের বেল আইকনে গিয়ে একটা ক্লিক করে রূপশ্রীস লাইফস্টাইলকে সাবস্ক্রাইব করে নিও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এরপরে জোর কদমে আমাদের ভাং বানাবার প্রস্তুতি চলছে। আগের দিন ওভারনাইট ভাঙের পাতাগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে শিলে এইভাবে বেটে নিয়েছি। মিক্সিতে বাটলে কিন্তু অতটা ভালো মিহি পেস্ট হবে না, আগেকার দিনে শিলেই বাটতো, সেই অথেন্টিকেশানটা আমি রাখতে চেয়েছিলাম। এরপরে পরিষ্কার কাপড়ে সেটাকে ছেঁকে নিচ্ছি। দেড় মাস ধরে অফিস করার পরে এর চুলগুলো পুরো ডাকুর মতো হয়ে গেছে, সেটা আমি বলছিলাম। তো যাই হোক,
ভাং বানানোর প্রস্তুতি প্রায় শেষের পথে, চলো গিয়ে দেখাই, চলো আসো।
উফ, ডাবের জল টল দিয়ে আজকে যা হচ্ছে না, অসাধারণ হবে। এরপরে মা এসেছিলো, আমার শাশুড়ি মা এসে বলে গেল যে তোরা যা গিয়ে ওপরে গিয়ে আবির লাগিয়ে আয়, শুধু এইসবই করে যাচ্ছিস, কখন রং খেলবি? কিন্তু আমরা তো এই বানাতেই এইখানেই বিজি রয়েছি। এরপরে দেখাবো যে কী কী দেওয়া হচ্ছে। এটা আপেল আর আঙুরের পেস্টটা, তারপরে দিয়ে দেবো আমি খেজুর, আমন্ড, কিশমিশ, যে কোনো কাইন্ড অফ বাদাম দিতে পারেন, কাজু বাদাম দিয়েছিলাম মনে হয়, ভুলে গেছি, কাজু বাদাম, সেই পেস্টটা মানে ড্রাই ফ্রুট। আর কলাটা একদম পাকা হতে হবে, আমার কলাটা অতটাও পাকা ছিল না। সবই দোকানদারের ভুলের জন্যে। দোকানদার না অনেক সময় দেখবেন বাজার করতে গেলে এসব ভুলভাল জিনিস গজিয়ে দেয়, আর আমিও বোকার মতো সেদিন নিয়ে নিলাম। তো যাই হোক, তারপরে
ওটা ওটা ছেঁকেই দে।
এটা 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 না থাকলে একদম
অন করছিস?
ওইটুকু একদম নিচে পড়ে যাবে, উপর দিয়ে চুষে চুষে খাওয়া
পুরো মিক্সিং, একদম পুরো ইয়ে।
ও দিদা দিদা চল।
कोई बात নেই, সব তো পেটে
এইটা ডাইরেক্ট খাইতে পারলে হইতো।
মেন গেটে মেন গেটে গেলে তালা।
খা খা কেটা।
আসল জিনিস কিন্তু আমাদের দেওয়া হয়ে গিয়েছিলো ওই ভাং পাতার মিশ্রণটা। এরপরে দিয়েছিলাম এলাচ গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা খুব সুন্দর ফ্রেশ ফ্লেভার দেয়, আর গোলমরিচ গুঁড়ো জন্য একটু ঝাল ঝাল একটা তীখা ব্যাপার আসবে। এরপর এটার মধ্যে অ্যাকচুয়ালি মন্ডা দিতে হয়, তো মন্ডা না পায়ে ক্ষীর কদম্ব দিয়েছিলাম, তবে এটাতে মাখা সন্দেশ দিলে অনেক বেশি বেটার হয়।
রং খেলবি না, ছাদে একটু আবির ফেলে আয়।
খেলবো তো,
এই তো হয়ে যাক।
খেলবো তো।
হ্যাঁ, এটাও মিলিয়ে
দোলের আগের দিন দাদামণি এসেছিলো যখন দুটো কন্টেনারে করে রসগোল্লা এনেছিল, সেটারই শিরাটা আমি এর মধ্যে অ্যাড করলাম। এখনও পর্যন্ত কোনো রকম কোনো সুগার আমি অ্যাড করিনি এক্সট্রা করে। এরপরে একটা কথা বলি যে একটা প্রবলেমের সম্মুখীন আমরা প্রত্যেক ঘরে ঘরেই হই। দোকানে গেলে, বাজারে গেলে দোকানদার যা বলে সেই মতো আমরা জিনিস নিয়ে আসি, কিন্তু এটা কখনোই করা উচিত নয়, কারণ কি আমরা নিজেদের টাকা দিয়ে জিনিস কিনছি, তাই না?
মিষ্টি।
ভালো হয়েছে,
সবাই মিলে
কম বলে
জয় মাতা দি।
বম বলে।
খাইনি তা বলে কি বলে সব
এই গ্লাস খেয়ে
খেলা হয়েছে।
আচ্ছা, আর একটু জল দিতে হবে এটার মধ্যে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জল মেশাতে হবে প্রচুর।
আরে খেয়ে নাও,
দুধ দুধ
জল নিয়ে আয়।
জল নে, ঠান্ডা জল নে।
ঠান্ডা ঠান্ডা হয়েছে জল?
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা আছে।
আমার তো মিষ্টি লাগছে, এদের মুখে আরো মিষ্টি লাগবে।
এই তো জল মেশানো হবে।
হ্যাঁ।
বাবা এক ঢোক খেয়েই আমার তো মনে হচ্ছে নেশা হয়ে গেছে।
এত তাড়াতাড়ি নেশা ওঠে না মা, এত তাড়াতাড়ি ওঠে না।
সুরজিৎ তাকাচ্ছে কিন্তু সব শুনে। সুরজদা এরকম করছে, বলছে তাড়াতাড়ি।
কৌটো ঢেলে দাও, অর্ধেক কৌটো ঢেলে দাও, অর্ধেক কৌটো
ডাস্ট নেই।
না ডাস নেই।
ঢালো। আর একটা ছোট কাপ ফাপ কিছু দাও না, যেটা
হ্যাপি হোলি।
এ নাও। কোথায়?
একজনই বলছে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
উপরে
বাম ভোলে না, বাম ভোলে,
বাম্বো
বাম ভোলে, বাম ভোলে, বলো বাম ভোলে, দাদামণি বাম ভোলে,
বাম ভোলে।
বলে সব ভুলে যাও।
বাম ভোলে, নাও চলো।
বাম বলে
তো ফার্স্ট রাউন্ড খাওয়ার পরে সবাই ওপরে রং খেলতে যাবে, তার আগে আমি জানতাম যে আজকে মাটন হচ্ছে, তো একটু ঢু মারতে এসেছিলাম। মা বলছে একটু টেস্ট করবে, আমি বললাম যে না থাক, একটু ঢু মারতে আসলাম একটু দেখতে। এরপরে উপরে গেলাম আমরা আবির খেলতে, আবির টাবির খেলে আবার নিচে এসে সেকেন্ড রাউন্ড হয়েছে।
হ্যাঁ, তুই আধা ঘন্টা বসে আর খেয়ে মিষ্টি খা, তারপর আধা ঘন্টা বসে তারপর
ব্যাস ব্যাস আর কিছু না, আর কোনো মিনিট নেই।
দাঁড়া,
আমি খাবো না।
আরে নিচের জিনিসগুলো দিয়ে দিন।
দেখেছিস তো? আরে
আচ্ছা ঠিক আছে, নিচের কেন ওকে দিতে হলে এখানে ছাবড়া আছে, দাও না।
ছাবড়া খাবি?
বল, এটা আমাদের রুলস।
সবার আফটার এফেক্ট।
কিচ্ছু হয়নি,
কিচ্ছু হয়নি তো বলছিলাম, কিন্তু এরপরে আমরা সবাই স্নান টান সেরে কেলিয়ে পড়েছিলাম। বাকিরা তো তাও খেয়েছিল, কিন্তু আমি খাইনি। এরপরে চারটের সময় উঠে মাটন দিয়ে ভাত খাচ্ছিলাম। এরপর আর কি কি খাই শুধু দেখতে থাকুন।
খাচ্ছ এখন তুমি? খেয়ে দে, ভাল লাগছে?
সন্দেশ খাচ্ছি, কিন্তু ওটা ভালো লাগছে না, এটা বেশি ভালো লাগছে।
ঠিক আছে, ভালো জিনিস খাও, আরো ভালো ভালো।
লাড্ডু খেয়েও মন না ভরায় এরপরে আমরা আচার নিয়ে এসেছিলাম।
আচার খাচ্ছি আমি এখন, আচার, কুলের আচার।
শুধু আমারটা করছে, না করলে কি করে হবে? হয়েছে, অনেকক্ষণ ধরে আটকেছো। এবার
আমি খাবো, এটা আমার জন্য এনেছে।
হুম, খাবে গিয়ে। এখন আমাকে খেতে।
আরে তুমি তো সব লোন নিয়ে নিচ্ছ আমার। কি কি
লঙ্কাটা লাগাচ্ছি। বেশি নুন হয়ে গেছে।
ভালো হয়েছে, তোমাকে আর খেতে হবে না, তুমি ওটা আমার জন্য রাখো।
আচার খেতে খেতে আমরা শয়তান মুভিটা দেখছিলাম। তো মুভিটায় অজয় দেবগান এবং আর মাধবন সত্যি ভীষণ দারুণ অভিনয় করেছে, জাস্ট চোখ সরাতেই পারিনি এক সেকেন্ডের জন্যও। এরপরে গৌরবের খুবই দুধ চা খেতে ইচ্ছে করছিল, যেহেতু ও খুব একটা চা খায়ই না, আর খেলে দুধ চাই খেতে পছন্দ করে। এরপরে চা খেয়ে টেয়ে আমরা চলে গিয়েছিলাম সবার সাথে আড্ডা মারতে। আর সেখানে গিয়ে দেখি যে মাকে একটা কে পাশের বাড়ি থেকে দোল উৎসবে কি পুজো টুজোর খিচুড়ি দিয়েছিল। এরপরেও খিদে না মেটায় সেই খিচুড়ি খেয়েছে ও আর দাদামুনি, আমরা বাকিরা খাইনি। এরপরে কোল্ড ড্রিঙ্কস, তারপরে তো রাতের ডিনার রুটি। তো আজকের মতো বন্ধুরা কোল্ড ড্রিঙ্কসের এই ভিডিওটা দেখাতে দেখাতে এখানেই আজকের মতো ভ্লগটা শেষ করছি। কমেন্ট করে জানিও যে আজকের এই ভ্লগটা তোমাদের সবার কেমন লাগলো। খুব শিগগিরই আবার চলে আসছি নতুন কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণ টাটা, ভালো থেকো।
তুমি হাতটা ওখানে আমাকেও।
এক রাউন্ড করে সবার হাত ঘুরিয়ে শেষ হয়ে যাবে।